এইটার দাম একশো টাকা। আসেন, এই যে ইফতারি বেচতেছে। এ পিস কত ভাই?
চল্লিশ টাকা ভাই।
এক পিস চল্লিশ টাকা।
এটা হচ্ছে বিফ কাবাব হচ্ছে।
আর সিঙ্গারা কত?
সিঙ্গারা বিশ টাকা, কলিজা সিঙ্গারা।
এই সামোসাও বিশ টাকা।
সমোসা, চিকেন সমোসা বিশ টাকা ভাই।
এই রোল,
এটা হচ্ছে ভেজিটেবল রোল, এটা হচ্ছে তিরিশ টাকা।
ভেজিটেবল রোল তিরিশ টাকা। এটা একটু দেখান তো, রোলটা একটু দেখান। এই যে বাংলাদেশে রমজান মাস আসলে জিনিসপত্রের দাম বাইরে যায় আর পৃথিবীর সব দেশে কমে যায়, কারণটা কি বলেন তো?
কারণটা হচ্ছে স্যার, এখানে হচ্ছে আমরা যেহেতু মালামাল কিনি, ওই যে সবজি টবজি সব কিছুর দামই বেশি, তো আমরা বেশি দামে বিক্রি করতে হয়।
তাই? আচ্ছা, ওকে, ধন্যবাদ। দেখেন একটা ভেজিটেবল দিয়ে একটা রোল বেচে, এটা দাম হিসেবে দশ টাকা, সেটা তিরিশ টাকা বেচে। কলা, কলা কত ভাই? আলি কত?
কত হাল হালে এটা পঁচিশ টাকা।
এটা পঁচিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ।
রমজান মাসের আগে কত ছিল?
রমজান মাসের আগে ছিল হচ্ছে এটা বিশ টাকা ছিল।
বিশ টাকা।
হ্যাঁ।
তাহলে রমজানে তো দাম কমার কথা, রমজান মাস ইবাদত করে মানুষ, তাই না? দাম কমবো, এই পাঁচ টাকা বাড়লো কেন?
এটা আসলে আমরা যে আড়ত থেকে নিয়ে আসি ওইখানেই দাম বেড়ে গেছে। এটা তো আমাদের কিছু করার না।
ওই জায়গায় বাইরে বাড়াই দিছে, মানে এরা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমাদের কিনা, আমাদের আগে যে দামে কিনা পড়তো এর চেয়ে বেশি দামে কিনা পড়ে। এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
এটা হলো সমস্যা।
হ্যাঁ।
আচ্ছা, এই যে শুনলেন যে আড়ত থেকেই বাড়াই দিছে, সিন্ডিকেট করে এরা এগারো মাস বইয়ে প্ল্যান করে, রমজান আসলেই রেডি হয়ে থাকে, সব জিনিসের দাম বাড়াই দেবো কেমনে, পুরো এক বছরের ব্যবসা এক মাসে করবে। এই হলো বাংলাদেশের ব্যবসায়ীদের মন মানসিকতা। আর পৃথিবীর সব দেশে দাম কমে যায়। এই যে তরমুজ কাইটা কাইটা এখানে একদম পুরো প্যাকেট করে রাখছে, প্যাকেট করা না, মানুষ একটা তরমুজ কিনতে পারে না, দাম এত বেশি, এই জন্য অর্ধেক কাইটা প্যাকেট করছে। তো বন্ধুরা, এই এই হলো অবস্থা। রমজান মাস বাংলাদেশে আসলেই দাম বেড়ে যায়, আর পৃথিবীর সব দেশে দাম কমে যায়, আমাদের দেশে বেড়ে যায়। এই হলো পরিস্থিতি। তো ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই।